হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টিএমএসএস এনজিও বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে চারটি ক্যাটাগরিতে 16 জন লোক নিবে। তো এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ A to Z, এবং কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তবে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো এনজিও চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে চারটি ক্যাটাগরিতে 26 জন লোক নিবে। এখানে আগ্রহী প্রার্থীরা অবশ্যই ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতনের ছাড়াও আরো প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ 16ই জুলাই 2024। তো বন্ধুরা, এখানে যে চারটি ক্যাটাগরি রয়েছে চলুন দেখে আসা যাক। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইনস্ট্রাক্টর, জুনিয়র ইনস্ট্রাক্টর এবং 3 নম্বর যে পদটি সেটি হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব কর্মকর্তা। তো বন্ধুরা, চলুন আমরা নিচ থেকে যে পদটি রয়েছে সেগুলো দেখে আসা যাক। তো এখানে যে 4 নম্বর ক্যাটাগরিটি সেটি হচ্ছে হিসাব কর্মকর্তা। এখানে লোক নিবে দুইজন। তো বন্ধুরা, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান বিষয়ে 4 বছর মেয়াদের স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সর্বোচ্চ 35 বছর এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর। এখানে পদ সংখ্যা মোট 6 জন এবং কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে পড়াশোনা করলে আপনি এখানে আবেদন করতে পারবেন, সর্বোচ্চ 35 বছর। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর। এখানে পদ সংখ্যা 3 জন। এখানে আবেদনের জন্য আপনার স্নাতক বা মাস্টার পাশে আবেদন করতে পারবেন। এখানে বয়স সর্বোচ্চ 35 বছর। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি অর্থাৎ 1 নম্বর যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ইনস্ট্রাক্টর। এখানে লোক নিবে মোট 15 জন, অর্থাৎ এখানে যে চারটি ক্যাটাগরি রয়েছে তার মধ্যে এখানে সর্বোচ্চ 15 জন লোক নিবে, এখানে বেশি লোক নিবে। তো বন্ধুরা, আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আপনার সর্বোচ্চ 35 বছর এবং শিক্ষাগত যোগ্যতা আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই 16ই জুলাই 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে, তবে ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবারও নতুন চাকরির সার্কুলার নিয়ে হাজির হব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।